আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো জিসু লাইফের মিনি পোর্টেবল ফ্যান। এটার মধ্যে তিনটা অপশন আছে, hand fan, power bank, flash light. এটার মডেল হলো Jisulife f8x। এটার মধ্যে আরেকটা ছোট আছে একটু, ওটার মডেল হলো শুধু F8। ওটা দামে একটু কিছু কম আছে। আমি এই ফ্যানটা দারাজ থেকে 1610 টাকাতে নিয়েছিলাম। এই ফ্যানটা ফুল রিভিউ আমি ব্যবহার করে আপনাদেরকে দিব। এই ফ্যানটা যথেষ্ট ভালো মনে হইতেছে, যেহেতু আগে আমি আরও কয়েকটা ফ্যান কিনছি, এটা থেকে বেটার মনে হইতেছে। আমি ফ্যানটা আনবক্সিং করতেছি, দেখি ফ্যানের ভিতরে কি কি আছে। এটা হলো সম্ভবত গলায় ঝুলানোর ফিতা। এটা হলো প্রোডাক্টটা, প্লাস আছে হলো একটা ডাটা কেবল, আর আছে হলো ইউজার ম্যানুয়াল। এই যে জিসুলাইফ ইউজার ম্যানুয়ালটা বেশ ছোট। আচ্ছা ঠিক আছে, আমি এগুলো এখানে রেখে দিলাম। আমি প্রোডাক্ট একটু দেখি। এটা হলো পাওয়ার অন অফ সুইচ, আছে টাইপ সি পোর্ট, আছে ইউএসবি পোর্ট। ফ্যানের স্পিডটা দেখি কি অবস্থা। এটা হলো লো মোড, মিডিয়াম মোড, আর হলো high speed mode. High speed মোডে যথেষ্ট ভালো বাতাস, তবে আরেকটু বেশি হলে প্রাইস অনুযায়ী আমার মনে হয় ভালো হইতো। তবে যতটুকু আছে ততটুকু চলে। আচ্ছা, অফ করে দিলাম। এটার মধ্যে আরেকটা অপশন আছে, ফ্যানের পাখার মধ্যে যদি কারো হাত চলে যায় অটোমেটিক এটা অফ হয়ে যাবে, ব্যথা পাওয়ার বা হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটার ব্যাটারি ক্যাপাসিটি আমি যতটুকু জানি 4500 মিলি অ্যাম্পিয়ার। ইনপুট বোর্ড হলো 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, আউটপুট বোর্ড হলো 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, 3.7 ভোল্টের ব্যাটারিটা। ঠিক আছে। এটার মধ্যে আরেকটা বিষয় হলো টর্চ লাইট। টর্চ লাইটটা টিপ দিয়ে প্রেস করে ধরে রাখলে এটা জ্বলে, যথেষ্ট মোটামুটি ভালো আলো। আবার প্রেস করে ধরে রাখলে অফ হয়ে যায়। ফ্যানের কোয়ালিটিটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হইতেছে। অবশ্য আমি এটা ব্যবহার করে ফুল চার্জে কীরকম ব্যাকআপ দেয়, কতক্ষণ ইউজ করা যায়, সব কিছু রিভিউ আপনাদেরকে অবশ্যই দেব।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন।